স্বামীর বাচ্চার ভাতের বড় দাম কথা কিন্তু মিনিং আছে স্বামীর বাড়ির ভাত খেতে হলে স্বামীর খোটা সহ্য করতে হয় স্বামীর মায়ের খোটা সহ্য করতে হয় স্বামীর বাবার ডিসরেসপেক্ট সহ্য করতে হয় স্বামীর বোনের খোটা খেতে হয় অনেক অসম্মান হজম করতে হয় স্বামীর গালি হজম করতে হয় তাই মেয়েরা বলে স্বামীর বাড়ির ভাতের বড় দাম আমি কথা বলবো কথা সত্য তবে একটা কথা অ্যাড করতে হবে যদি আপনার স্বামীর বাড়ির ভাতের দাম এত বেশি মনে হয় তবে মাথায় রাখবেন বিয়ের পরে স্বামীর বাড়ির ভাতের দাম যে পরিমাণ বেশি আপনার নিজের বাপের ঘরের ভাতের দাম তার চেয়ে বেশি বুঝবেন জাস্ট তালাকটা নিয়ে বাসায় যাও তবে তালাকটা হোক বাসায় যান তিন মাস থাকেন চার মাস থাকেন পাঁচ মাস থাকেন স্বামী নাই তালাক হয়ে গিয়েছে তখন স্বামীর বাড়ি দাম বেশি বেশি নয় এখন হচ্ছে বাপের হয়ে না একজন তালাক মেয়ে রেখেছে যদি একবার সুযোগ পেতাম একবার চান্স পেতাম বাপের বাসা ছাড়তাম আজীবন লাথি খাই কুতা খাই অসম্মান খাই স্বামীর ঘরে বটতাম স্বামীর ঘরে বাসতাম তালাক প্রাপ্ত মেয়ের কথা এটা অতএব মাথায় রাখতে হবে যে স্বামীর অবদান স্বীকার করতে না পারেন স্বামী খাওয়াচ্ছে স্বামী পড়াচ্ছে যা হোক তা বাসায় রাখছে তো যাই হোক কারেন্ট বিল দিচ্ছে তো যাই হোক খাওয়াচ্ছে তো নুনপাত পাত ভাত যাই হোক খাওয়াচ্ছে তো স্যাক্রিফাইস স্বীকার করেন যে স্বামী আপনি যা করছেন অ্যানাফ অ্যানাফ ফর মি আলহামদুলিল্লাহ উই আর সো হ্যাপি আমরা খুশি আছি এই একটা বাক্য স্বামীর মনকে প্রফুল্ল করে দেয় শান্ত করে দেয় ঠিক কিনা বলেন সবাই স্বামীর যে পরিবার বাবা মা তার ভাই তার বোন সবাইকে রেসপেক্ট সম্মান এখন অনেক মেয়ে আমাকে কমপ্লেন করে যে আমি আমার শ্বশুরকে ভালোবাসি শাশুড়িকেও ভালোবাসি কিন্তু তারা আমাকে দেখলেই পরের মতো আচরণ করে কথাবার্তা খুব খুব ক্রিটিসাইজ করে বলে বাজে বাজে কথা বলে আমি তো হজম করতে পারি না আমি বলি বোন আপনাকে হজম করতেই হবে হজম আপনাকে করতেই হবে আচ্ছা একটা কথা ভাবেন তো আপনার শাশুড়ি আপনার সঙ্গে রান্নাঘরে দু বাজে কথা বলেছে অথবা ঘরে বসেছিলেন দু একটা কথা বলতে বলতে বাজে কথা হয়ে গিয়েছে রাগ করে বললেন স্বামীকে ঘর করবো না ঘর আমি ছাড়লাম সেই মেয়েদেরকে দেখলে যে এই মেয়েরা শাশুড়ি একজন মায়ের মতো আমি কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন শাশুড়ি মায়ের মতো অবশ্যই তার মা এইটা আচ্ছা এই শাশুর সঙ্গে ঝগড়া হইলো বলে আপনি ঘর ছাড়লেন আপনি যে বাসায় গেলেন আপনি তো মিয়া মায়ের সঙ্গে প্রত্যেক দিন উঠতে বসতে ঝগড়া করেন হ্যাঁ মেয়েরা ঝগড়া করে মায়ের সাথে রান্না করে ঝগড়া খাইতে বসে ঝগড়া রুমের মধ্যে ঝগড়া তার মানে কি এক সঙ্গে থাকলে ঝগড়া হয় স্বাভাবিক ন্যাচার তো আপনি মায়ের সঙ্গে ঝগড়া করলে সহ্য করতে পারেন কেন ওটা আপনার রক্ত আর শাশুড়ি ঘরে সহ্য করতে পারেন না কেন ওটা আপনার রক্ত নয় এই মাইন্ডসেট চেঞ্জ করেন শাশুড়িকে একদম নিজের মায়ের মতো দেখবেন শাশুড়ি ওল্ড জেনারেশন আপনি নিউ জেনারেশন আপনার শাশুড়ির চাইতে আপনাকে আরো বেশি স্মার্ট হতে হবে তবে আপনি সাংসারিক জীবনে সুখী হতে পারবেন ঠিক